একাদশ অধ্যায় জীব প্রযুক্তি। ক্রোমোজোমগুলো স্পষ্ট হয় কখন? প্রোফেজ, অর্থাৎ প্রোফেজের সময় ক্রোমোজোমগুলো স্পষ্ট হয়। সেক্স ক্রোমোজোম কয়টি? এটা হচ্ছে দুইটি। ওয়াটসন ও ক্রিক কত সালে ডিএনএ এর গঠন আবিষ্কার করেন? উনিশশো তিপ্পান্ন সালে। জিন নামকরণ হয় কত সালে? উনিশশো আট সালে জিন নামকরণ হয়। ক্রোমোজোমের প্রধান উপাদান কোনটি? ডিএনএ। ক্লোনিং কত প্রকার? তিন প্রকার। কোষ বিভাজনের সময় ক্রোমোজোম কয় ভাগে বিভক্ত হয়? সমান দুই ভাগে। নিউক্লিক অ্যাসিড কত প্রকার? দুই প্রকার। জীবকোষ কত প্রকার? আরএনএ দেখা যায়, তার মানে জীবকোষের মধ্যে তিন প্রকারের আরএনএ দেখা যায়। দশ নম্বর হচ্ছে কোন পদ্ধতিতে জিনের অসংখ্য নকল তৈরি করা হয়? এটা হচ্ছে জিন ক্লোনিংয়ে। কোন জিনটি অধিকাংশ ক্ষেত্রেই প্রচ্ছন্ন প্রকৃতির? এটা হচ্ছে এক্স লিঙ্কড। বারো নম্বর হচ্ছে কোন পদ্ধতিতে রিকম্বিনেন্ট প্লাজমিডকে ব্যাকটেরিয়ায় প্রবেশ করানো হয়? এটা হচ্ছে ট্রান্সফরমেশন পদ্ধতিতে। তেরো নম্বর, ট্রান্সজেনিক উদ্ভিদ তৈরিতে কাঙ্ক্ষিত জিনটি উদ্ভিদ কোষের কোথায় প্রবেশ করানো হয়? এটা হচ্ছে প্রোটোপ্লাজমে। মানবদেহে ক্ষতিকর জিনকে অপসারণ করে সুস্থ জিন প্রতিস্থাপন করাকে কি বলে? এটা হচ্ছে জিন থেরাপি। ডিএনএ ও আরএনএ এর বাহক কোনটি? এটা হচ্ছে ক্রোমোজোম। ডিএনএ অণু কত কার্বন বিশিষ্ট? ডিএনএ অণু পাঁচ কার্বন বিশিষ্ট। সতেরো নম্বর হচ্ছে ডিএনএ টেস্টে কোনটি ব্যবহৃত হয়? এটা হচ্ছে মিউকাস। আঠারো নম্বর, যখন দুইটি প্রচ্ছন্ন জিন একসাথে থাকে তাকে কি বলে? এটা হচ্ছে হোমোজাইগাস। উনিশ নম্বর, জীব প্রযুক্তিতে কোন বিষয়টি অন্তর্ভুক্ত নয়? এটা হচ্ছে উদ্যান তত্ত্ব। উদ্যান তত্ত্ব। বিশ নম্বর, কাঙ্ক্ষিত জিনকে প্লাজমিডে যুক্ত করে সংখ্যা বৃদ্ধি করার কৌশলকে কি বলে? এটা হচ্ছে জিন ক্লোনিং। একুশ নম্বর, জৈব প্রযুক্তির দ্বারা সৃষ্ট সুপার রাইস কোন ভিটামিন সমৃদ্ধ? এটা হচ্ছে ভিটামিন এ সমৃদ্ধ। বাইশ নম্বর, জিন ক্লোনিংয়ের সাহায্যে বহিরাগত জিনপ্রাপ্ত জীবটিকে কি বলা হয়? ট্রান্সজেনিক জীব। হেপাটাইটিস এর চিকিৎসায় ব্যবহৃত হয় কোনটি? এটা হচ্ছে ইন্টারফেরন। ডলিভেরা কোন ধরনের ক্লোনিংয়ের উদাহরণ? এটা হচ্ছে জীব ক্লোনিং। পঁচিশ নম্বর, প্লাজমিডের উৎস কোনটি? এটা হচ্ছে ব্যাকটেরিয়া। জেনেটিক জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে ব্যবহার করা হয় ব্যাকটেরিয়ার কোনটি? এটা হচ্ছে প্লাজমিড। সাতাশ নম্বর, ক্লোভার ঘাসে জিন প্রযুক্তির মাধ্যমে নিচের কোনটি জিন স্থানান্তর করা হয়েছে? এটা হচ্ছে সূর্যমুখী।
আঠাশ নম্বর, sterile insect technique S I T দ্বারা কোনটিকে নিয়ন্ত্রণ করা হয়? এটা হচ্ছে পতঙ্গকে। ডিএনএ দ্বিসূত্র নকশা আবিষ্কার করেন কে? এটা হচ্ছে ওয়াটসন ও ক্রিক। ক্রোমোজোমের রাসায়নিক গঠনে কোন ধাতব অয়ন অনুপস্থিত? এটা হচ্ছে এনএ। শুধু আরএনএতে কোন ক্ষারটি থাকে? এটা হচ্ছে ইউরাসিল। ডিএনএ এর কারক কোনগুলো? এটা হচ্ছে গুয়ানিন ও থাইমিন। নিচের কোন কারকটি আরএনএতে অনুপস্থিত? এটা হচ্ছে থাইমিন। চৌত্রিশ নম্বর হচ্ছে পনির তৈরিতে নিচের কোনটি ব্যবহৃত হয়? এটা হচ্ছে ছত্রাক। ট্রান্সজেনিক টমেটোর বৈশিষ্ট্য কোনটি? এটা হচ্ছে শর্করা শর্করার পরিমাণ বেশি। এটা হচ্ছে শর্করার পরিমাণ বেশি। মানবদেহের প্রতি দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা কত? ছেচল্লিশটি, অর্থাৎ তেইশ জোড়া। মানবদেহের রক্তকণিকায় কোন রোগটি পয়েন্ট মিউটেশনের জন্য হয়ে থাকে? এটা হচ্ছে সিকেল সেল রোগ। এটা পয়েন্ট মিউটেশনের জন্য হয়ে থাকে। আটত্রিশ নম্বর হচ্ছে কোন সমস্যার কারণে দশ বছরের বয়সের শিশুর চলনশক্তি লোপ পায়? এটা হচ্ছে মাস্কুলার ডিস্ট্রফি। এই সমস্যার কারণে দশ বছরের শিশুর চলনশক্তি লোপ পায়। জীবজগতের বৈশিষ্ট্যের নিয়ন্ত্রক কোনটি? এটা হচ্ছে জিন। চল্লিশ নম্বর হচ্ছে বার্তা বহনকারী আরএনএ কোনটি? এম আরএনএ। এটা হচ্ছে বার্তা বহনকারী আরএনএ। রাইবোজোমে যে আরএনএ থাকে তা নিচের কোনটি? এটা হচ্ছে আর আরএনএ। প্রকৃত কোষের ক্রোমোজোমের রাসায়নিক উপাদান কোনগুলো? ডিএনএ, আরএনএ ও প্রোটিন। তেতাল্লিশ নম্বর, ডিএনএ অণুর পাইরিমিডিয়াম মিডিন কারক কোনটি? এটা হচ্ছে থাইমিন। চল্লিশ নম্বর, মেন্ডেলের ফ্যাক্টরের রাসায়নিক গঠন কি? এটা হচ্ছে ডিএনএ। পঁয়তাল্লিশ নম্বর, বংশগতির ভৌত ভিত্তি বলা হয় কোনটিকে? ক্রোমোজোমকে। পিতৃত্ব ও মাতৃত্ব নির্ধারণ করা যায় কোনটি দ্বারা? এটা হচ্ছে ডিএনএ টেস্ট দ্বারা। সাতচল্লিশ নম্বর হচ্ছে জৈব পিতা নিশ্চিত করার পদ্ধতি কোনটি? D N A test. কোষ বিভাজনের সময় কোনটি ক্রোমোজোমের একটি ক্রোমোজোম কয় ভাগে বিভক্ত হয়? এটা হচ্ছে দুই ভাগে। পুরুষ মানুষের সেক্স ক্রোমোজোম কোনটি? এটা হচ্ছে এক্স ওয়াই। মানুষের অটোজোম কয়টি? এটা হচ্ছে বাইশ জোড়া। মানুষের দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা নিচের কোনটি? এটা হচ্ছে two N equal to forty six. কোষ বিভাজনের কোন দশায় ক্রোমোজোমগুলোকে পর্যবেক্ষণ করা যায়? এটা সঠিক উত্তর হচ্ছে মেটাফেজ। একটা উদ্দীপক দেওয়া রয়েছে, এটা হচ্ছে বিজ্ঞান শিক্ষক শ্রেণীকক্ষে জেনেটিক শৃঙ্খলাজনিত কারণে সৃষ্ট রোগসমূহ পড়াতে গিয়ে বললেন যে পুরুষের সেক্স ক্রোমোজোমের ডিসজাংশনের কারণে একটি রোগ হয়ে থাকে। উল্লেখিত রোগটির নাম নিচের কোনটি? এটা হচ্ছে ক্লিনিফেন্টালস সিনড্রোম। ক্লিনিফেন্টালস সিনড্রোম। এই রোগে আক্রান্ত একজন পুরুষ, এটা হচ্ছে দুই তিন ডবল এক্স ওয়াই ক্রোমোজোম বিশিষ্ট, বন্ধা ও কর্কশ কণ্ঠস্বর বিশিষ্ট।
অষ্টম অধ্যায় আমাদের সম্পদ। এক নম্বর হচ্ছে মাটির গঠন উপাদানে জৈব পদার্থের শতকরা পরিমাণ কত ভাগ? এটা হচ্ছে পাঁচ ভাগ। মাটির গঠন উপাদানে জৈব পদার্থের শতকরা পরিমাণ হচ্ছে পাঁচ ভাগ। দুই নম্বর হচ্ছে মাটিতে পানির শতকরা পরিমাণ কত ভাগ? পঁচিশ ভাগ। তিন নম্বর, মাটির পিএইচ কত হলে আলু ও গমের উৎপাদন সর্বোচ্চ হয়? মাটির পিএইচ পাঁচ থেকে ছয় হলে আলু ও গমের উৎপাদন সর্বোচ্চ হয়। কোনটি তেজস্ক্রিয় পদার্থ? এটা হচ্ছে আর এ, এটি একটি তেজস্ক্রিয় পদার্থ। নিচের কোনটি তেজস্ক্রিয় পদার্থ? এটা হচ্ছে ইউরেনিয়াম। ছয় নম্বর হচ্ছে হিউমাস জৈব থাকে মাটির কোন স্তরে? এটা হচ্ছে হরাইজন এতে। সাত নম্বর, মাটির কোন স্তর বালুময়? এটা হচ্ছে হরাইজন এ। মাটির হরাইজন এ স্তর হচ্ছে বালুময়। আট নম্বর হচ্ছে নিচের কোন বিষাক্ত পদার্থ মাটিতে বসবাসকারী উপকারী অণুজীবসমূহকে মেরে ফেলে? এটা সঠিক উত্তর হচ্ছে মার্কারি। নয় নম্বর, কোন মাটির পানির ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? এটা হচ্ছে কাদামাটি। দশ নম্বর হচ্ছে সবচেয়ে নরম খনিজ কোনটি? এটা হচ্ছে তেলক। অধাতব খনিজ পদার্থ কোনটি? এটা হচ্ছে মাইকা। বারো নম্বর, মাটিতে বিদ্যমান জৈব পদার্থের উপাদান কোনটি? এটা হচ্ছে ট্যানিন। তেরো নম্বর, মাশরুম নিচের কোন তেজস্ক্রিয় পদার্থ সঞ্চয় করে? এটা হচ্ছে সিজিয়াম। কয়লার মূল উপাদান কোনটি? এটা হচ্ছে সি। পনেরো নম্বর হচ্ছে মাটির বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে মাটিকে কয় ভাগে ভাগ করা হয়েছে? চার ভাগে। মাটির পিএইচ ঠিক রাখার জন্য কোনটি ব্যবহৃত হয়? চুন। সতেরো নম্বর হচ্ছে মাটির পিএইচ কেমন হলে সব ধরনের ফসল ভালো উৎপাদন পাওয়া যায়? এটা হচ্ছে নিরপেক্ষ। নিচের কোনটি ধাতব খনিজ পদার্থ? আয়রন। উনিশ নম্বর হচ্ছে নিচের কোনটি জিপসামের সংকেত? এটা হচ্ছে C A S O four two H two O. বিশ নম্বর হচ্ছে মাটির কণা তৈরি হয় কোন স্তরে? হরাইজন সিতে মাটির কণা তৈরি হয়। একুশ নম্বর হচ্ছে মাটির প্রধান খনিজ উপাদান কোনটি? এটা হচ্ছে ক্যালসিয়াম। বাইশ নম্বর, এসআইও টু ব্যবহার হয় কোনটিতে? এটা হচ্ছে রেডিও তৈরিতে। তেইশ নম্বর হচ্ছে শতকরা কত ভাগ প্রাকৃতিক গ্যাস ইউরিয়া সারের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়? একুশ ভাগ। চব্বিশ নম্বর হচ্ছে সিমেন্ট ও প্লাস্টার অব প্যারিস তৈরির কাঁচামাল কোনটি? এটা হচ্ছে C A S O four two H two O.
প্রাকৃতিতে কত ধরনের খনিজ পদার্থ পাওয়া যায়? প্রায় পঁচিশশো ধরনের খনিজ পদার্থ পাওয়া যায় প্রকৃতিতে। ছাব্বিশ নম্বর হচ্ছে মাটির কোন স্তরে রাসায়নিক পরিবর্তন ঘটে? এটা হচ্ছে হরাইজন সিতে। সাতাশ নম্বর হচ্ছে শিল্প কারখানায় কত ভাগ প্রাকৃতিক গ্যাস ব্যবহৃত হয়? বাইশ ভাগ। আঠাশ নম্বর, শতকরা প্রায় কত ভাগ প্রাকৃতিক গ্যাস বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয়? একান্ন ভাগ। নিচের কোন খনিজ প্রকৃতিতে সবচেয়ে শক্ত খনিজ? এটা হচ্ছে ডায়মন্ড। অপরিশোধিত তেল পরিশোধন করতে কত তাপমাত্রা প্রয়োগ করতে হয়? এটা হচ্ছে চারশত ডিগ্রি সেলসিয়াস। কাচ তৈরিতে নিচের কোন খনিজ পদার্থ ব্যবহৃত হয়? এটা হচ্ছে কোয়ার্টজ। বত্রিশ নম্বর, মাটির সবার উপরের স্তরটিকে কী বলে? এটা হচ্ছে এ হরাইজন। তেত্রিশ নম্বর হচ্ছে এখনো পর্যন্ত খনিতে পাওয়া পদার্থের সংখ্যা প্রায় পঁচিশশো। চৌত্রিশ নম্বর, ধাতব খনিজ পদার্থ কোনটি? রূপা। কীটনাশক তৈরিতে ব্যবহৃত হয় কোনটি? পেট্রোলিয়াম। চৌত্রিশ নম্বর হচ্ছে টেলকম পাউডার তৈরিতে কী ব্যবহৃত হয়? এটা হচ্ছে টেলক। বিটুমিনাস কত বছরের পুরনো? তিনশত মিলিয়ন বছরের পুরনো বিটুমিনাস। আটত্রিশ নম্বর হচ্ছে নিচের কোন ক্ষেত্রে প্রাকৃতিক গ্যাস সর্বাধিক ব্যবহৃত হয়? বিদ্যুৎ উৎপাদনে সবচেয়ে বেশি প্রাকৃতিক গ্যাস ব্যবহৃত হয়। উনচল্লিশ নম্বর, ইউরিয়া সার উৎপাদনের কাঁচামাল কোনটি? প্রাকৃতিক গ্যাস। চল্লিশ নম্বর হচ্ছে নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি? কয়লা। কয়লাতে কার্বন ব্যতীত কোন কোন উপাদান উপস্থিত থাকে? H S O N. Bituminous কয়লায় সাধারণত শতকরা কত ভাগ কার্বন থাকে? পঞ্চাশ থেকে আশি ভাগ কার্বন থাকে বিটুমিনাস কয়লায়। তেতাল্লিশ নম্বর হচ্ছে গ্যাসকূপ থেকে উত্তোলিত গ্যাস পাইপলাইনের মাধ্যমে সঞ্চালন করা হয়। এ সঞ্চালন করা গ্যাস কী নামে পরিচিত? এটা হচ্ছে মিথেন গ্যাস নামে পরিচিত। খনিতে প্রাকৃতিক গ্যাসের সাথে আর কি পাওয়া যায়? পেট্রোলিয়াম। কোনটি থেকে প্রাকৃতিক গ্যাস তৈরি হয়? এটা হচ্ছে মৃত গাছপালা ও প্রাণীদেহ থেকে প্রাকৃতিক গ্যাস তৈরি হয়। ছেচল্লিশ নম্বর, গ্যাসকূপ থেকে গ্যাস আহরণের সময় প্রথমে কি আলাদা করে নেওয়া হয়? এটা হচ্ছে তেল। সাতচল্লিশ নম্বর, কোনটি ধাতব খনিজ পদার্থের উদাহরণ? লোহা। আটচল্লিশ নম্বর হচ্ছে কোনটি প্রাণীদেহে ত্বক ও ফুসফুসের ক্যান্সার সৃষ্টি করে? এটা এটা হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ। মানুষের কোন কাজটি মাটি দূষণকে প্রতিহত করে? এটা হচ্ছে বেশি করে গাছ লাগানো মাটি দূষণকে প্রতিহত করে।
অণুজীবের জন্য ক্ষতিকর কোনটি? এটা হচ্ছে মার্কারি। প্রাণীদেহের ত্বক ও ফুসফুসের ক্যান্সার সৃষ্টি করে R N R A T H C S U. নিচের কোন গুচ্ছ তেজস্ক্রিয় পদার্থ নিঃসরণ করে? রেডিয়াম ও থোরিয়াম। তিপ্পান্ন নম্বর হচ্ছে মাটিতে ফসল উৎপাদনের মানদণ্ড কী দেখে চিহ্নিত করা হয়? এটা হচ্ছে মাটির পিএইচ থেকে। চুয়ান্ন নম্বর হচ্ছে মাটির পিএইচ কত থাকলে ফসল উৎপাদন ভালো হয়? সাত। মাটির নিরপেক্ষ পিএইচ কত? মাটির নিরপেক্ষ পিএইচ হচ্ছে সাত। ছাপ্পান্ন নম্বর হচ্ছে মাটির পিএইচের সাথে সম্পর্কযুক্ত কোনটি? ফসলের উৎপাদনশীলতা। কোন মাটির পানির ধারণ ক্ষমতা খুবই কম? এটা হচ্ছে বালু মাটি। কোন মাটির বায়বায়ন ক্ষমতা সবচেয়ে বেশি হয়? এটা হচ্ছে বালু মাটির। বালু মাটিতে কি উপস্থিত থাকলে চাষাবাদ সহজসাধ্য হয়ে দাঁড়ায়? এটা হচ্ছে হিউমাস। কাদামাটিতে ফসল চাষের জন্য কি প্রয়োগ করা অত্যাবশ্যকীয় হয়ে দাঁড়ায়? জৈব সার। হিউমাসে বিদ্যমান কোনটি? Amino acid. বাষট্টি নম্বর, মাটিতে বিদ্যমান জৈব পদার্থ কী নামে পরিচিত? হিউমাস। সালোক সংশ্লেষণের জন্য উদ্ভিদ মাটি থেকে কি গ্রহণ করে? পানি গ্রহণ করে। চৌষট্টি নম্বর হচ্ছে নিচের কোনটি মাটিতে থাকা বায়বীয় পদার্থকে কাজে লাগিয়ে বেঁচে থাকে? অণুজীব। সাবসয়েল স্তরের মাটি দুই তিন, খনিজ পদার্থে সমৃদ্ধ, জৈব পদার্থে সমৃদ্ধ। ছেষট্টি নম্বর, তেজস্ক্রিয় পদার্থ হলো এক দুই তিন, সিজিয়াম, রেডন এবং ইউরেনিয়াম, এই তিনটেই হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ। একটা উদ্দীপক দেওয়া রয়েছে। জমির আলী তার বাড়ির পাশে একটি ডোবা বালি দিয়ে ভরাট করে সেখানে শাকসবজি চাষ করেন, কিন্তু ভালো ফল ফলন পেলেন না। প্রশ্ন হচ্ছে জমির আলীর জমিতে বর্তমানে কোনটি অনুপস্থিত? পানি অনুপস্থিত। নবম অধ্যায়, দুর্যোগের সাথে বসবাস। এক নম্বর হচ্ছে কোনটি কৃষকের জন্য কিছুটা উপকারী? বন্যা। সামুদ্রিক প্রবালের জীবনযাপনের উপযোগী তাপমাত্রা নিচের কোনটি? এটা হচ্ছে বাইশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। একুশশো সালের মধ্যে পৃথিবীর গড় তাপমাত্রা কত বাড়তে পারে? এক দশমিক এক ডিগ্রি থেকে ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। গ্রিনহাউস গ্যাসের উৎস এটা হচ্ছে রেফ্রিজারেটর। জলবায়ু পরিবর্তনের অন্যতম কারণ কোনটি? বৈশ্বিক উষ্ণতা। কোনটি দুর্ভিক্ষের কারণ? এটা হচ্ছে খরা। কত সালের বন্যায় সবচেয়ে বেশি ক্ষতি হয়? উনিশশো চুয়াত্তর সালের বন্যায় সবচেয়ে বেশি ক্ষতি হয়। আট নম্বর হচ্ছে অ্যাসিড বৃষ্টি সৃষ্ট মাটির অ্যাসিডিটি নষ্ট করতে নিচের কোনটি ব্যবহার করতে হবে? Calcium carbonate.
সামুদ্রিক জীব সামুদ্রিক কোন জীব তাপমাত্রার বেশি খুব প্রতি খুব সংবেদনশীল? এটা হচ্ছে প্রবাল। সামুদ্রিক কোন জীব তাপমাত্রার প্রতি খুব সংবেদনশীল? এটা হচ্ছে প্রবাল। বাংলাদেশে অধিক শীত পড়ে কোন অঞ্চলে? উত্তরাঞ্চলে। হিমালয় বাংলাদেশের কোন পাশে অবস্থিত? এটা হচ্ছে উত্তরে অবস্থিত। ভূমিকম্প কেন হয়? ভূ আলোড়নের ফলে ভূমিকম্প হয়। তেরো নম্বর হচ্ছে প্রকৃতির সংরক্ষণশীলতা কি? এটা হচ্ছে প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ রক্ষা। উনিশশো একানব্বই সালে সংঘটিত সাইক্লোনে বাতাসের গতিবেগ ঘন্টায় কত ছিল? এটা হচ্ছে দুইশত পঁচিশ কিলোমিটার। পনেরো নম্বর, নানা রকম পরিবেশগত সমস্যার মধ্যে অন্যতম কোনটি? জনসংখ্যার বৃদ্ধি। বৈশ্বিক উষ্ণতার ফলে কী ঘটে? এটা হচ্ছে বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি পায়। ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি এর অঙ্গ সংগঠন নিচের কোনটি? এটা হচ্ছে রেড ক্রস সোসাইটি। আঠারো নম্বর হচ্ছে ইআই ইএল নিনো শব্দটি নিচের কোনটির সাথে সম্পর্কিত? এটা হচ্ছে খরার সাথে। দূষিত বাতাসে কোন রোগটি হতে পারে? ফুসফুসের ক্যান্সার। ভূমিকম্পে কোন স্থাপনাটি সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ? উঁচু দালান। একুশ নম্বর হচ্ছে পৃথিবীর অন্যতম প্রাকৃতিক দুর্যোগের দেশ কোনটি? এটা হচ্ছে বাংলাদেশ। ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচির প্রধান সংগঠন কোনটি? ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়। তেইশ নম্বর হচ্ছে কোন দুর্যোগটি বাংলাদেশের জন্য দরকারি? বন্যা। খরার অন্যতম কারণ হচ্ছে নদীর গভীর নলকূপ স্থাপন। পঁচিশ নম্বর হচ্ছে কোনটি দুর্ভিক্ষের কারণ? এটা হচ্ছে খরা। ছাব্বিশ নম্বর, জলবায়ু পরিবর্তনের ফলে দেশের কোনো কোনো স্থানের তাপমাত্রা কেমন হয়ে উঠে যাচ্ছে? এটা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি থেকে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তার মানে জলবায়ু পরিবর্তনের ফলে দেশের বিভিন্ন স্থানের তাপমাত্রা বেড়ে পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যাচ্ছে। সাতাশ নম্বর হচ্ছে আইপিসিসি চতুর্থ মূল্যায়ন রিপোর্ট অনুযায়ী দুই হাজার আশি সালের মধ্যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা কত বাড়বে? চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস সেন্টিমিটার, চৌত্রিশ সেন্টিমিটার বাড়বে। নানা রকম পরিবেশগত সমস্যার মধ্যে অন্যতম কোনটি? জনসংখ্যার বৃদ্ধি। উনত্রিশ নম্বর হচ্ছে বৈশ্বিক উষ্ণতার ফলে কী ঘটে? বায়ুমণ্ডলে তাপমাত্রা বৃদ্ধি পায়। ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি এর অঙ্গ সংগঠন নিচের কোনটি? এটা হচ্ছে রেড ক্রস সোসাইটি। একত্রিশ নম্বর হচ্ছে হিমালয় বাংলাদেশের কোন পাশে অবস্থিত? উত্তরে। বত্রিশ নম্বর হচ্ছে ভূমিকম্প কেন হয়? এটা হচ্ছে ভূ আলোড়নের ফলে ভূমিকম্প হয়। তেত্রিশ নম্বর, প্রকৃতি সংরক্ষণশীলতা কি? এটা হচ্ছে প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ রক্ষা।
চৌত্রিশ নম্বর, বর্তমান বিশ্বের জনসংখ্যা নিচের কোনটি? এটা হচ্ছে ছয় দশমিক ছয় বিলিয়ন। পঁয়ত্রিশ নম্বর হচ্ছে গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির প্রাকৃতিক কারণ কোনটি? এটা হচ্ছে দাবানল। আমেরিকাতে ঘূর্ণিঝড়কে কী বলে? এটা হচ্ছে হারিকেন। সাঁইত্রিশ নম্বর, ভূমিকম্পের মাত্রা পরিমাপক যন্ত্রের নাম কি? এটা হচ্ছে রিক্টার স্কেল। অ্যাসিড বৃষ্টিতে কোন কোন অ্যাসিড বেশি থাকে? এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড ও নাইট্রিক অ্যাসিড। উনচল্লিশ নম্বর, সাইক্লোন তৈরি হতে সাগরের তাপমাত্রা কত হওয়া প্রয়োজন? সাতাশ ডিগ্রি সেলসিয়াস। কোনটি ঝড়ের তীব্র গতিকে হ্রাস করে? এজিএল, এটা ঝড়ের তীব্র গতিকে হ্রাস করে। বায়ু পরিবর্তনের অন্যতম কারণ কোনটি? বৈশ্বিক উষ্ণতা। দূরপ্রাচ্যের দেশগুলোতে সাইক্লোনকে কি বলে? টাইফুন। সাইক্লোন আমেরিকাতে কি নামে পরিচিত? হারিকেন নামে। মানুষের কোন রোগটি অ্যাসিড বৃষ্টির কারণে হতে পারে? অ্যাজমা। পঁয়তাল্লিশ নম্বর হচ্ছে পরিবেশগত সমস্যার মধ্যে অন্যতম সমস্যা কোনটি? এটা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। ছেচল্লিশ নম্বর, জলবায়ুজনিত পরিবর্তনের কারণে বাংলাদেশে কত ভাগ জীববৈচিত্র্য ধ্বংস হয়ে যাবে? ত্রিশ পার্সেন্ট। সাতচল্লিশ নম্বর হচ্ছে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, দাবানল, বজ্রপাত ও গাছপালার পচন থেকে কোনটি ঘটতে পারে? অ্যাসিড বৃষ্টি। ঘূর্ণিঝড় মোকাবেলায় গৃহীত পদক্ষেপ হল এক দুই তিন, বাতাসে সিলভার আয়োডাইড ছড়ানো, সাগরের তেল ছিটানো, ঘূর্ণিঝড়ের পূর্বাভাস প্রক্রিয়া জোরদার করা। উনপঞ্চাশ নম্বর হচ্ছে অ্যাসিড বৃষ্টি সৃষ্টির জন্য দায়ী দুই তিন, নাইট্রোজেন অক্সাইড এবং সালফার ডাইঅক্সাইড। বৈশ্বিক উষ্ণায়নের মূল কারণ এটা হচ্ছে এক দুই, কার্বন ডাইঅক্সাইডের বৃদ্ধি, মিথেনের পরিমাণ বৃদ্ধি। একান্ন নম্বর হচ্ছে বৈশ্বিক উষ্ণতার প্রভাব ঘটে এক দুই তিন, ঋতু পরিবর্তন, নদী ভাঙন এবং খরা, এই তিনটি। বায়ান্ন নম্বর হচ্ছে বিশেষজ্ঞদের মতে বাংলাদেশ ভূমিকম্প প্রবণ দেশ, এক্ষেত্রে আমাদের করণীয় হতে পারে এক তিন, বাসস্থান নির্মাণের সঠিক তথ্য জানা, অফিসে পানীয় খাবারের ব্যবস্থা করা। এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে। অ্যাসিড বৃষ্টির সৃষ্টির জন্য প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্ট কিছু কারণ জড়িত। প্রাকৃতিক কারণগুলোর মধ্যে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, দাবানল ইত্যাদি অন্যতম। আর মনুষ্য সৃষ্ট কারণগুলোর মধ্যে যানবাহন, শিল্প কারখানা ইত্যাদি প্রধান। এই সকল কারণে বায়ুমণ্ডলে নানা রকমের ক্ষয়কারী পদার্থ সৃষ্টি হয়। প্রশ্ন হচ্ছে উপরের অনুচ্ছেদ অনুযায়ী অ্যাসিড বৃষ্টির জন্য জড়িত কয়টি কারণ রয়েছে? দুইটি।
উপরের বর্ণনা অনুযায়ী অ্যাসিড বৃষ্টির উপাদান কোনটি? এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড। পঞ্চান্ন নম্বর, সালফার ডাইঅক্সাইড নির্গত হয় এক দুই, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, গৃহস্থালির চুলা, রেফ্রিজারেটর, এই তিনটা ক্ষেত্রেই কিন্তু সালফার ডাইঅক্সাইড নির্গত হয়। একটা উদ্দীপক দেওয়া রয়েছে, অ্যাসিড বৃষ্টি সৃষ্টির জন্য প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্ট কিছু কারণ জড়িত। প্রাকৃতিক কারণগুলোর মধ্যে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, দাবানল ইত্যাদি অন্যতম। আর মনুষ্যসৃষ্ট কারণগুলোর মধ্যে যানবাহন চলাচল, শিল্পকারখানা ইত্যাদি প্রধান। এই সকল কারণে বায়ুমণ্ডলে নানা রকম ক্ষয়কারী পদার্থ সৃষ্টি হয়। এখন প্রশ্ন হচ্ছে, উপরের অনুচ্ছেদ অনুযায়ী অ্যাসিড বৃষ্টির জন্য জড়িত কয়টি কারণ রয়েছে? এটা হচ্ছে দুইটি। উপরের বর্ণনা অনুযায়ী অ্যাসিড বৃষ্টির উপাদান কোনটি? এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড। এখন আমরা দেখি দশম অধ্যায় এসব বলকে জানে। এক নম্বর হচ্ছে, থেমে থাকা বাস হঠাৎ চলতে শুরু করলে বাস যাত্রী পেছনের দিকে হেলে পড়ে কেন? স্থিতিজড়তার কারণে। দুই নম্বর হচ্ছে, নিউটনের দ্বিতীয় সূত্রের ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? বল ইকুয়াল টু ভর ইন্টু ত্বরণ। নিউক্লিয়াসের বিটা ক্ষয়ের জন্য দায়ী কোন বল? দুর্বল নিউক্লিয় বল। ঘর্ষণ কিভাবে বাড়ানো যায়? এটা হচ্ছে পৃষ্ঠকে অমসৃণ করে ঘর্ষণ বাড়ানো যায়। পাঁচ নম্বর হচ্ছে অতি ক্ষুদ্র প্লা পাল্লা বিশিষ্ট বল কোনটি? এটা হচ্ছে শক্তিশালী নিউক্লিয় বল। অতি ক্ষুদ্র পাল্লা বিশিষ্ট বল হচ্ছে শক্তিশালী নিউক্লিয় বল। নিউটনের কোন সূত্র থেকে বস্তুর বল ও জড়তা সম্পর্কে ধারণা পাওয়া যায়? এটা হচ্ছে প্রথম সূত্র থেকে।
পৃথিবী ও চন্দ্রের মধ্যে আকর্ষণ বলকে কি বলে? এটা হচ্ছে মধ্যাকর্ষ বল। আট নম্বর হচ্ছে গাছ থেকে একটি ফল মাটিতে পড়ল, এটি কোন বলের উদাহরণ? মহাকর্ষ বল। নিচের কোনটি বলের একক? এটা হচ্ছে নিউটন। জড়তার পরিমাপক কোনটি? এটা হচ্ছে ভর। নিচের কোন সম্পর্কটি সঠিক? বল ইকুয়াল টু ভর ইন্টু ত্বরণ, এটা হচ্ছে সঠিক। যে পরিমাণ বল এক কেজি ভরের উপর প্রযুক্ত হয়ে এক metre second to power two ত্বরণ সৃষ্টি করে তাকে কি বলে? এটা হচ্ছে এক নিউটন। পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরে, এটি কোন বলের উদাহরণ? এটা হচ্ছে মধ্যাকর্ষণ বল। কোন বলটি শুধু আকর্ষণধর্মী বল? এটা হচ্ছে মধ্যাকর্ষণ বল। পৃষ্ঠ অমসৃণ, খসখসে বা এবড়ো থেবড়ো হলে কিরূপ ঘর্ষণ বল উৎপন্ন হবে? এটা হচ্ছে বেশি। কোন বলের মান দুটি বস্তুর ভর এবং এদের মধ্যবর্তী দূরত্বের উপর নির্ভর করে? এটা হচ্ছে মধ্যাকর্ষণ বল।
আমাদের পেছনের পা মাটি মাটির উপর কিভাবে বল প্রয়োগ করে? এটা হচ্ছে তির্যকভাবে। বেগের পরিবর্তনের হারকে বলা হয় ত্বরণ। নিউ নিউক্লিয়ন বলতে কী বোঝায়? এটা হচ্ছে প্রোটন ও নিউট্রন। বিশ নম্বর হচ্ছে নিউটনের প্রথম সূত্র থেকে বস্তুর কোনটির ধারণা পাওয়া যায়? এটা হচ্ছে জড়তা ও বল। যে পদার্থকে চুম্বক আকর্ষণ করে তাকে কি বলে? চৌম্বক পদার্থ। কোনটি রাসায়নিক বিক্রিয়া সংগঠন সংগঠনের জন্য দায়ী? এটা হচ্ছে তাড়িৎ চৌম্বক বল। পৃথিবী অপর বস্তুকে যে বলে টানে এটা হচ্ছে অভিকর্ষ বল। কোনো তরল কোনো তলকে খুব মসৃণ করে কোনটিকে কমানো যেতে পারে? এটা হচ্ছে ঘর্ষণ। লেপটন ও হার্ডন হচ্ছে মৌলিক কণা। ছাব্বিশ নম্বর হচ্ছে নির্দিষ্ট দূরত্বে অবস্থিত দুটি বস্তু ও ভরের গুণফল দ্বিগুণ হলে মাধ্যাকর্ষণ বল কত হবে? দ্বিগুণ হবে। দুটি চুম্বককে কাছাকাছি আনলে এরা পরস্পরের প্রতি যে বল প্রয়োগ করে তাকে কি বলা হয়? এটা হচ্ছে চৌম্বক বল। আঠাশ নম্বর হচ্ছে মৌলিক কণিকা লেপটন ক্ষয়প্রাপ্তির জন্য দায়ী কোন বল? এটা হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। বলের গুণগত সংজ্ঞা পাওয়া যায় নিউটনের কোন সূত্র থেকে? নিউটনের প্রথম সূত্র থেকে। তিরিশ নম্বর হচ্ছে বলের সমীকরণ কোনটি? এটা হচ্ছে বল ইকাল টু বল ইন্টু ত্বরণ। নিচের কোন সম্পর্কটি সঠিক? ভর বেগ ইকাল টু ভর ইন্টু বেগ। নৌকা চালানোর সময় এটা হচ্ছে এক দুই, লগের প্রযুক্ত বল ভূমির প্রতিক্রিয়া বল থেকে বেশি, ভূমির প্রতিক্রিয়া বলের আনুভূমিক উপাংশ নৌকাকে এগিয়ে নিয়ে যায়। শক্তিশালী নিউক্লিয় বল, এটা সঠিক উত্তর হচ্ছে এক দুই, অতি ক্ষুদ্র পাল্লা বিশিষ্ট বল, আকর্ষণধর্মী বল, এই দুইটা হচ্ছে শক্তিশালী নিউক্লিয় বলের বৈশিষ্ট্য। বল প্রয়োগ হয় এক দুই তিন, ঠেলা বা টানায়, বস্তুকে প্রসারিত বা সংকুচিত করায়, বস্তুকে মুচড়ানো বা ছেঁড়ায়। ঘর্ষণের কারণে আমরা এক দুই তিন হাত দিয়ে কলম ধরতে পারি, ইরেজার দ্বারা পেন্সিলের দাগ মুছতে পারি, হাঁটতে পারি। শক্তিশালী নিউক্লিয় বল, এটা হচ্ছে দুই তিন, নিউক্লিয়নগুলোর মাঝে ক্রিয়া করে, নিউক্লিয়াসের বাইরে কাজ করে না। এখন হচ্ছে একটা উদ্দীপক। সীমা আজ বাগানের পাশ দিয়ে যাওয়ার সময় গাছ থেকে একটি পাকা আম মাটিতে পড়ে গেল। আমটি মাটিতে পড়ল কোন বলের কারণে? এটা হচ্ছে মহাকর্ষ বলের কারণে। আমটির উপর প্রযুক্ত বল, এটা হচ্ছে এক দুই, আকর্ষণধর্মী বল এবং বস্তুর ভরের সঙ্গে সম্পর্কিত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটু পর পরবর্তী অধ্যায়গুলোর এমসিকিউ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.